কলিযুগে জাগ্রত দেবতা বজরংবলী, কোথায় তার বাস জানুন সেই রহস্য। বজরংবলীকে অষ্টচিরঞ্জীবীদের মধ্যে অন্যতম বলা হয়। কলিযুগের জাগ্রত দেবতা তিনি। শাস্ত্রমতে এই যুগে গন্ধমাদন পর্বতে বাস করেন বজরংবলী। এ সম্পর্কে কিছু তথ্য দেওয়া হলো এখানে, জেনে নেওয়া যাক। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারকে বড় মঙ্গল বা বুড়ো মঙ্গল বলা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে বৃদ্ধ বানরের রূপ ধারণ করে ভীমের অহংকার চূর্ণ করেছিলেন বজরংবলী। হনুমানকে কলিযুগের জাগ্রত দেবতা হিসাবে গণ্য করা হয়। বজরংবলী অষ্টচিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। ধর্মশাস্ত্র অনুযায়ী কলিযুগে বজরংবলী মর্তে বাস করেন। আজ বড় মঙ্গল উপলক্ষে জানুন কলিযুগে কোথায় বাস করেন সংকটমোচন হনুমান। কলিযুগে কোথায় বজরংবলীর বাস? ত্রেতা যুগে হনুমানকে চিরঞ্জীবী হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন রাম। দ্বাপর যুগেও তার সঙ্গে সাক্ষাৎ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন রামচন্দ্র। দ্বাপর যুগে কৃষ্ণ অবতার নেওয়ার পর মহাভারতের যুদ্ধের সময় তার সঙ্গে দেখা করেন। মহাভারতের যুদ্ধে কৃষ্ণ অর্জুনের সারথি হলে বজরংবলী তার রথের সওয়ার হন। তার ধ্বজায় বজরংবলী বিরাজমান থেকে অর্জুনকে রক্ষা করতেন। এরপর কলিযুগে বজরংবলী মর্তে অবতরিত হন। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী কলিযুগে বজরংবলী গন্ধমাদন পর্বতে বাস করেন। সেখান থেকেই রামের পুজো করেন তিনি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী হিমালয় কৈলাস পর্বতের উত্তরে গন্ধমাদন পর্বত অবস্থিত। দক্ষিণ দিকে রয়েছে কেদার পর্বত। সুমেরু পর্বতের চারদিকে অবস্থিত গজদন্ত পর্বতের মধ্যে একটিকে প্রাচীনকালে গন্ধমাদন পর্বত নামে আখ্যায়িত করা হয়েছিল। বর্তমানে এটি তিব্বতে অবস্থিত। নেপাল পথে মানস সরোবর হয়ে সরোবর হয়ে এই পর্বতে পৌঁছানো যায়। এছাড়াও ভুটানের পার্বত্য পথ অথবা অরুণাচলের পথে চীন হয়ে গন্ধমাদন পর্বতে যাওয়া যায়। অন্যান্য স্থান, এছাড়াও আরও কিছু স্থানে বজরংবলী অবস্থান করেন। এগুলি হলো কিষ্কিন্ধা অঞ্জনী পর্বত। রামায়ণে এই পর্বতের উল্লেখ রয়েছে। কর্ণাটকের কোপ্পল ও বেল্লারি জেলার পাশে কিষ্কিন্ধায় এই পর্বতেই অঞ্জনী তপস্যা করেছিলেন। রাম ও হনুমানের সাক্ষাৎ এই পর্বতেই হয়েছিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কলিযুগে এই পর্বতে হনুমান বাস করেন। রামায়ণ পাঠ। শাস্ত্রমতে যেখানে রামায়ণ পাঠ হয় সেখানে কোনো না কোনো রূপে বজরংবলী উপস্থিত হন। রামায়ণ পাঠের সময় বানরের উপস্থিতি বিভিন্ন স্থানে লক্ষ্য করা গেছে। ধন্যবাদ।